দত্ত বাড়ির সবাইকে নিয়ে দত্ত বাড়ি ছেড়ে রাস্তায় এসে দাঁড়ালো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা সমস্ত কাগজপত্র দেখে অবাক হয়। তারপরে সে ব্যাংকে যায় খোঁজ খবর নিতে। ব্যাংকে গিয়ে জানতে পারে যে ম্যানেজার বলে যে এখানে সমস্ত কিছু কাগজপত্র দেখাচ্ছে, পর্ণা আরে তাদের নিজের শাড়ির কথাটা বিক্রি করে দিয়েছে নিউ স্টাইলের কাছে। এটা জানার পর পর্ণা বললে যে আমরা কেন বিক্রি করব। কিন্তু ম্যানেজার বলে যে আমি তো বুঝতেই পারছি না, এখানে সইও রয়েছে, আপনাদেরই সই, আর সইটা এখানে আসল, আপনাদেরই হাতের লেখা। পর্ণা তখন অবাক হয়ে যায়। পর্ণা ভাবে যে এখানে কথা বলে আমাদের কিছুই লাভ হবে না, আমার দিকে একবার থানায় যেতে হবে। এরপর পর্ণা আর সৃজন থানাতে গিয়ে হাজির হয়। অঙ্কিতা ম্যাডামকে সমস্ত কথা খুলে বলে, কিন্তু অঙ্কিতা ম্যাডাম সমস্ত কথা শুনে কাগজপত্র দেখে বুঝতে পারে যে সব কিছু আইন মাফিক হয়েছে, কোনো ফাঁক ফুকর নেই। অঙ্কিতা ম্যাডাম বলে যে আমি কি করে তোমাদের সাহায্য করব। এখানে তো দেখছি সব কিছু আইন কানুন মেনেই হয়েছে, তো আমার তো এর বাইরে কিছুই করার নেই। পর্ণা বলে যে আপনি তো জানেন আমরা মিথ্যে কথা বলছি না। তখন অঙ্কিতা ম্যাডাম বলে যে আমি সবই জানি, কিন্তু আমার এখন এখানে কি করার আছে বলো। এরপর অঙ্কিতা ম্যাডাম বলে যে ঠিক আছে, আমি খোঁজ খবর নিয়ে দেখছি the new style এই কোম্পানিটা কার। এরপরেই অঙ্কিতা ম্যাডাম খোঁজ খবর নিয়ে জানতে পারে অনিরুদ্ধ নামে যে লোকটি এসেছিল তার এই কোম্পানি নয়, এটা হচ্ছে সুখবিলাস বলে একটি লোকের। তখন পর্ণাকে জিজ্ঞাসা করে যে পর্ণা আরে চিনে কিনা। পর্ণা জানায় যে এই নামে তারা কাকেও চিনে না। এরপর পর্ণা আরে কী করবে বুঝতে না পেরে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে তার ঠাম্মিকে সমস্ত কথা বলে। বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। এদিকে জেঠিমা ভাবে যে এরকমটা কি করে সম্ভব, বড় খোকা কি তাহলে বাড়িতে এসে পর্ণার আলমারিতেই কাগজটা রেখে গিয়েছিল? পর্ণা বলে যে বাড়ির ভিতরে এসে কেউ এইভাবে আমাদের আলমারি খুলেই কাগজ রেখে দিয়ে গেছে আর আমরা জানতেও পারলাম না। এরপরে বাড়িতে পুলিশ উকিল সব এসে হাজির হয়। তারা যা বলে যে দত্তবাড়ি ছেড়ে দিতে হবে। এটা শুনেই ঠাম্মি অবাক হয়। ঠাম্মি বলে এটা আমার বাড়ি, আমরা এখান থেকে কোথাও যাব না। পর্ণা বলে যে এই বাড়ি ছাড়ার কথা আপনারা বলছেন কেন, কার বাড়ি এটা, আপনাকে কে বলেছে? তখন অয়ন আর মৌমিতা এসে হাজির হয়। অয়ন আর মৌমিতা বলে যে এই বাড়িটা আজ থেকে আমাদের, আর তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর ঠাম্মি আর পর্ণা বলে যে কী প্রমাণ রয়েছে, আর ইনি একটা জোচ্চোর চিটিংবাজ, ইনার কথা শুনে আপনারা এখানে এসেছেন। তখন পুলিশ অফিসার বলে যে হ্যাঁ, আমরা আইনের রক্ষক, তাই আমাদেরকে সমস্ত কিছুটাই দেখতে হবে। এরপর অয়ন বলে যে এক্ষুনি ঠাম্মির গিয়ে ওই আলমারি খুঁজলেই আলমারি থেকেই এই কাগজটা পেয়ে যাবেন। এরপর পুলিশ অফিসাররা আলমারি খুঁজে ওই দলিলটা বার করে আনে। এরপর সেটা পড়ে শোনায় সবাইকে। সমস্ত কিছু শুনে দত্তবাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে পর্ণা আর ঠাম্মি কোনো কিছুই বুঝতে পারে না। এদিকে আগামীতে দেখানো হয় যে অয়ন আর মৌমিতা দত্তবাড়ির সবাইকে বাড়ি থেকে বার করে দেয়। পর্ণা অয়নকে বলে যায় যে আপনি এরকম করছেন আমাদের সাথে, আপনার মাথায়ও এই ছাদ থাকবে না, আপনি দেখবেন আপনার সাথেও কি কি হতে চলেছে। সো বন্ধুরা, পর্ণা তো দত্তবাড়ির সবাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে এসেছে। এবার কি সামনে আসবে ঈশা? ঈশা কি এসে অয়ন আর মৌমিতাকেও রাস্তায় বার করে দেবে?
অয়ন আর মৌমিতা রাস্তায় বেরোনোর পরেই কি তারা সব সত্যিটা খুলে বলবে পর্ণাকে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।